আসসালামু আলাইকুম। এখন থেকে প্রিপারেশন নিলে কি গুচ্ছে চান্স পাওয়া সম্ভব? আমি বলছি ভাইয়া, চান্স না শুধু গুচ্ছে টপ করা সম্ভব। তো তোমরা যারা এখন পর্যন্ত কোনো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওনি, তারা যদি আগামী এই দুইটা মাস তোমরা একটু ভালোভাবে পড়তে পারো ভাইয়া, একটু বুদ্ধি খাটায়, একটু প্ল্যান করে যদি পড়তে পারো, আমি বলছি ভাইয়া তুমি গুচ্ছে টপ করতে পারবা। কারণ কি, এই দুই মাস তোমার প্রিপারেশন নেওয়ার জন্য যথেষ্ট। দেখো, তুমি ইন্টারে প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ যা পড়ছো না পড়ছো, কিছু তো অন্তত পড়ছো, অন্তত দুইটা তিনটে চ্যাপ্টার তো পড়ছো তুমি। তারপরে তুমি এডমিশন সিজনে তুমি আরও প্রায় চার পাঁচ মাস ছয় মাস তুমি প্রিপারেশন নিছো। তো তোমার কিন্তু টুকটাক প্রিপারেশন নেওয়াই আছে। আবার কারো যদি কোনো প্রিপারেশন নাও নেওয়া থাকে, তো সেক্ষেত্রে সেও যদি এই দুই মাসের জন্য একদম শূন্য থেকে শুরু করে, আমি ভাইয়া বলতেছি সে একটা চান্স একদম ভালো পজিশনে নিশ্চিত করতে পারে। তো আগে দেখো, আগে লজিকটা বোঝো আমার কথায়, যে ভাইয়া মনে হয় হুদাই চিল্লাইতেছেন। না ভাইয়া, আমি হুদাই চিল্লাইতেছি না, আসলেই দুই মাস প্লাস টাইম যথেষ্ট তোমার জন্য। আমি নিজে ভাই মাত্র পঁচিশ দিন পড়ালেখা করে এখন একটা ইউনিভার্সিটি সিএসসি ডিপার্টমেন্টে পড়তেছি। তো তোমাদের জাস্ট একটু মাথায় রাখতে হবে যে টাইমটাকে তুমি কিভাবে কাজে লাগাবে। তো সেক্ষেত্রে দেখো, তোমার সাবজেক্ট আছে কি কি, ফিজিক্স, তারপরে কেমিস্ট্রি, তারপরে ম্যাথ, তারপরে বায়োলজি। কেউ যদি চায় তার মানে সে ম্যাথ পারে না বা বায়োলজি পারে না, সেক্ষেত্রে বাংলা ইংলিশ অ্যান্সার করতে হবে। তো ফিজিক্স আর কেমিস্ট্রি এরা ম্যান্ডেটরি, প্রত্যেককে দাগাতে হবে। তারপরে তুমি সাপোজ বায়োলজিও দাগাবা, তুমি ম্যাথ পারো না, তুমি ম্যাথের পরিবর্তে দাগাইতে চাচ্ছ বাংলা অথবা ইংরেজি, তুমি পারবে। সেক্ষেত্রে তোমার ফোর সাবজেক্ট যাই হোক না কেন, তুমি ম্যাথ বা বায়োলজির পরিবর্তে বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করতে পারবে। এমন না যে যার ফোর সাবজেক্ট ম্যাথ আছে সেই শুধুমাত্র ম্যাথের পরিবর্তে বাংলা ইংলিশ অ্যান্সার করতে পারবে। তোমার ফোর সাবজেক্ট যাই হোক না কেন, তুমি ম্যাথের পরিবর্তে চাইলে বাংলা ইংলিশ অ্যান্সার করতে পারবা, বায়োলজির পরিবর্তেও বাংলা ইংলিশ অ্যান্সার করতে পারবা। তাহলে তোমাকে কয়টা সাবজেক্ট দাগাইতে হচ্ছে ভাইয়া? চারটা সাবজেক্ট। এই চারটা সাবজেক্ট তুমি আসলে কিভাবে পড়বা, সামনে যে টাইমটা আছে এই টাইমটাকে তুমি কিভাবে কাজে লাগাবা একটু দেখো। ফিজিক্সের ক্ষেত্রে দেখো, ফিজিক্সে ম্যাথমেটিক্যাল কোশ্চেন তো আসে, ঠিক আছে, ম্যাথমেটিক্যাল আসে, পাশাপাশি কিন্তু থিওরি থেকেও ভাইয়া অনেক প্রশ্ন হয়। থিওরি থেকে যদি পাঁচ সাতটা প্রশ্ন আসে অন্যান্য বছরগুলোতে, স্পেশালি বিগত দুই বছরের আগের যে বছরগুলোতে গুচ্ছ প্রশ্ন হতো, সেক্ষেত্রে কিন্তু ফিজিক্সে থিওরিটিক্যাল কোশ্চেন কিন্তু তেরো চোদ্দোটাও আসতে দেখা গেছে। গত দুই বছর যাবৎ ম্যাথ দিয়েছে, এর মানে এই না যে এবছরও ম্যাথ দিবে, কারণ কি এবছর অন্যান্য ইউনিভার্সিটির কোশ্চেনে দেখা গেছে যে ফিজিক্স থেকে বেশিরভাগই কিন্তু থিওরিটিক্যাল প্রশ্ন দিছে, অর্থাৎ ম্যাথমেটিক্যাল টার্ম খুব কম দিছে, যেটা হাতে ক্যালকুলেশন করতে আমার মান বের করা লাগে। তুমি তো অনেক ইউনিভার্সিটিতে পরীক্ষা দিছো ভাইয়া, তুমি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে যে ভাই যে কথাগুলো বলছে আসলেই ঠিক কিনা। তো ফিজিক্সের ক্ষেত্রে তোমার থিওরি প্লাস ম্যাথ দুইটাতেই গুরুত্ব দিতে হবে।
থিওরি প্লাস ম্যাথ দুইটাতেই গুরুত্ব দিতে হবে ভাইয়া। কারণ কি, থিওরি তুমি যদি একটু পড়ে যাও তাহলে তুমি অ্যান্সার দেখার সাথে সাথে তুমি দাগাই দিতে পারবা, তোমার টাইম লাগবে না। বাংলা যেভাবে অ্যান্সার করবা তুমি ফিজিক্সও সেভাবে অ্যান্সার করতে পারবা, যদি তুমি জাস্ট মানে ই দেখে দাগাই দিতে পারো, অপশন দেখে যদি দাগাই দিতে পারো। এটা কেবল থিওরিতেই সম্ভব। তো থিওরির জন্য কি পড়বে? থিওরির জন্য পড়বে ভাইয়া ইসাক স্যারের বইয়ে যে লাস্টে মানে ইম্পর্টেন্ট ইনফোগুলো দেওয়া আছে, দেখবা ইসাক এবং আমির স্যারের বইয়ের লাস্টে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে দেখবা কিছু তথ্য দেওয়া আছে, ওই তথ্যগুলো মানে নাম্বারিং করা আছে এক দুই তিন চার, এভাবে পঞ্চাশ ষাটটা তথ্য প্রত্যেক চ্যাপ্টারে দেওয়া আছে। ওই তথ্যগুলো ভাই এখন দাগাই দাগাই খুব সুন্দরভাবে হাইলাইট করে করে তোমার পড়তে হবে। সাপোজ ওই জায়গায় একটা তোমার ই দেওয়া আছে যে তড়িৎ প্রাবল্য ই সমান সমান এফ বাই কিউ, এভাবে দিয়ে এটার একক বলে দিতেছে যে নিউটন পার কুলম্ব। তো এইটা ওইখানে ডাইরেক্ট দেওয়া আছে, তো এই ইকুয়েশনটা কিন্তু ডাইরেক্ট চলে আসতে পারে। তারপর বলছে সাপোজ আলোক বর্ষ কিসের একক, দূরত্বের একক। তো এই টাইপের কিন্তু কিছু ইনফো এখানে দেওয়া থাকে, তো ওইগুলো তোমার দাগাই দাগাই পড়তে হবে, কারণ কি ওইখান থেকে হুবহু চলে আসতে পারে, ম্যাথমেটিক্যাল টার্মও আসতে পারে, আবার ওই থিওরিটিক্যাল জিনিসপত্রও কিন্তু ইসাক স্যারের আমির স্যারের বইয়ের ওই লাস্টের ইনফো থেকে চলে আসতে পারে। আশা করি ভাইয়ের কথাগুলো বুঝতে পারছো। এইটা করবা ফিজিক্সের ক্ষেত্রে। আর ম্যাথের ক্ষেত্রে ভাই কী করবা, ম্যাথের ক্ষেত্রে আমি তোমার প্রথম যেটা বলবো সেটা হচ্ছে তুমি সূত্র সূত্র একদম মুখস্থ ঠোঁটস্থ কণ্ঠস্থ করে ফেলবা। কি বলছি ভাইয়া? ফিজিক্সে সূত্র মুখস্থ ঠোঁটস্থ কণ্ঠস্থ করে ফেলবা মানে কি, মানে এমনভাবে সূত্র পড়বা যাতে তোমার যেখান থেকে ধরুক সেখান থেকে তুমি পারো। ফিজিক্সের ম্যাথ পারার এই একটাই টেকনিক, সূত্র এমনভাবে পড়বা ভাইয়া যেন তোমার যে জায়গা থেকে সূত্র জিজ্ঞেস করুক, যে জায়গার সূত্র জিজ্ঞেস করুক তুমি পেরে যাও। আশা করি বুঝতে পারছো। যেমন আমি যদি এক্সাম্পল দিই যে তোমাকে মানে আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে, ঠিক আছে, আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে, তারপর ভর দেওয়া আছে। এখন বলছে কৃতকাজ কত। এখন তুমি মনে মনে চিন্তা করতেছো ভাই আদি বেগ দিয়েছে শেষ বেগ দিয়েছে, আমি কৃতকাজ কেমনে বের করবো? আমরা জানি কৃতকাজ ডব্লিউ সমান সমান তো এফ এস, তারপর কি এম এস, তাই এটা দিয়ে আবার কেমনে করবো আমি? কিন্তু তুমি ভাইয়া জানো না যে কৃতকাজ হইতেছে গতিশক্তির পরিবর্তন, কাজ শক্তি উপপাদ্য অনুসারে কৃতকাজ হইতেছে কি গতিশক্তির পরিবর্তন, অর্থাৎ half M V square minus half M U square. এইটাই যে কৃতকাজ এটা তুমি জানো না। যদি না জানো ভাইয়া তাহলে তোমার ফিজিক্স কঠিন লাগবেই লাগবে। এটা যে কাজ শক্তি উপপাদ্য, এই কাজ শক্তি উপপাদ্য অনুসারে যে বেগ থেকে আর ভর থেকে যে কৃতকাজ নির্ণয় করা যায় এটা তুমি জানোই না। যদি না জানো তাহলে ভাই এই অঙ্ক তোমার কঠিন লাগবে। কিন্তু তুমি যদি ফিজিক্সের প্রত্যেকটা সূত্র, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য যদি এইভাবে মনে রাখতে পারো, স্পেশালি সূত্রগুলো যদি ঠোঁটস্থ কণ্ঠস্থ করতে পারো, আমি তোমাকে ভাই বলতেছি তোমার মানে নাইনটি পার্সেন্ট ম্যাথ তুমি বাইরে আসতে পারবা। আর হাতে ক্যালকুলেশন তোমার একটু শেখা লাগবে যে তুমি জানো না যে উপরে আছে জিরো পয়েন্ট জিরো ওয়ান আর নিচে আছে suppose zero point zero five, এইটার মান কত এটা তুমি জানো না, মানে এটা কীভাবে বের করবো এটাও তুমি জানো না। তো এটা তুমি যদি নাই জানো কেমনে করবা?
করা তো লাগবে। অথবা নিচে আছে জিরো পয়েন্ট ফাইভ ওয়ান, এই টাইপের যে ম্যাথগুলো, সোজা কথা পয়েন্ট পয়েন্ট সেম করে উপরে নিচে কাইটে দিয়ে তারপরে এটা তোমার বের করা লাগে। তো এটা যদি তুমি না জানো তাহলে সেক্ষেত্রে কীভাবে তুমি ভাই অ্যান্সার করবা, কীভাবে তুমি ফিজিক্সে মার্ক পাবো বলো? তাহলে ফিজিক্সের জন্য যা বললাম, থিওরি গুরুত্ব দেবা, ম্যাথের গুরুত্ব দেবা, এবং ম্যাথ কোথা থেকে পড়বা, ম্যাথ পড়ো ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংক থেকে ভাইয়া। এখন অনেকে আবার বলতে পারো ভাই শুধুমাত্র গুচ্ছের ম্যাথ ফিজিক্সের ম্যাথগুলো সলভ করে গেলে হবে না। না ভাইয়া, শুধুমাত্র গুচ্ছের ম্যাথ সলভ করে গেলে হবে না। কারণ কি? কারণ হচ্ছে তোমার গুচ্ছ তো তিন চারটা পরীক্ষা হয়েছে, মানে দুই হাজার বিশের পরে শুরু হয়েছে গুচ্ছ, তো সেক্ষেত্রে আর কয়টাই বে কোশ্চেন আছে তোমার, এই কয়টা করে গেলে তো হবে না। তোমার ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা তুমি সলভ করবা, স্পেশালি গুচ্ছের আন্ডারে যে ইউনিভার্সিটিগুলো আছে ওই ইউনিভার্সিটিগুলো কোশ্চেন সলভ করতে পারো। এবছর কিন্তু দায়িত্বে আছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আর ইসলামিক ইউনিভার্সিটি। তো এই দুইটি ইউনিভার্সিটির কোশ্চেন তুমি একটু গুরুত্ব সহকারে সলভ করো। গেল ফিজিক্সের কথা। তারপরে আমি আসি কেমিস্ট্রির ক্ষেত্রে। আসলে কেমিস্ট্রির ক্ষেত্রে ভাই তুমি কী করবা, ঠিক আছে? কেমিস্ট্রির ক্ষেত্রে আর বায়োলজির ক্ষেত্রে আমি তোমাকে ভাই আর একটা কথা বলতেছি যে তুমি যদি কেমিস্ট্রি আর বায়োলজিতে তুমি যদি ভালো একটা নাম্বার তুলতে পারো, তোমার এই দুইটা সাবজেক্ট দিয়েই চান্স পাওয়া সম্ভব। ভাই কি মিথ্যে বলতেছি আমি? না। দেখো কি বলছি, শুধুমাত্র কেমিস্ট্রি এবং বায়োলজি থেকেও কিন্তু চান্স পাওয়া সম্ভব। এই দুইটা সাবজেক্ট, এখানে পঁচিশটা কোশ্চেন হয়, এই বায়োলজিতেও ভাই কয়টা কোশ্চেন হয়? পঁচিশটা। তো পঁচিশ পঁচিশ কত? পঞ্চাশ। পঞ্চাশে যদি কেউ পঁয়তাল্লিশ তুলতে পারে, যেটা খুবই মানে সহজ তোলা, খুব একটা কঠিন না যদি একটু পড়ালেখা করা যায় বুদ্ধি করে। তো সেক্ষেত্রে তুমি যদি দুইটার ভিতরে তুমি পঞ্চাশের ভিতরে যদি পঁয়তাল্লিশ প্লাস বা বিয়াল্লিশ প্লাস তুলতে পারো, দেখা গেছে যে গুচ্ছে কিন্তু বিগত কয়েকটা বছরে বিয়াল্লিশ তেতাল্লিশ থেকেও চান্স হয়ে গেছে। তো এই দুটি যদি বিয়াল্লিশ বা চল্লিশ প্লাস তুলতে পারো, সেক্ষেত্রেও তোমার চান্স হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন কি তুমি এর মানে এই যে তুমি ফিজিক্সে একটাও পারবা না, তারপরে তুমি বাংলা ইংলিশ বা ম্যাথে একটাও পারবা না? না, তুমি যদি এইখানে দেখো ভাইয়া, তুমি যদি চল্লিশ প্লাস তুলতে পারো মাত্র, এই দুইটা মিলাইয়া তুমি যদি চল্লিশ প্লাস বা পঁয়তাল্লিশ প্লাস তুলতে পারলে আরও ভালো, তুমি টপ করতে পারবা। তুমি যদি সাপোজ তুমি ফিজিক্স পারো না, তুমি ম্যাথ পারো না, তুমি কিচ্ছু পারো না, তুমি কেমিস্ট্রি আর বায়োলজিতে তো তুমি ভাই চল্লিশ প্লাস তুলতে পারো যদি এক দেড় মাস ভালোভাবে পড়ো, তাহলে এই কেমিস্ট্রি বায়োলজিতে মার্ক তোলা কিন্তু খুব একটা কঠিন না। কেমিস্ট্রির জন্য কি করবো ভাইয়া? কেমিস্ট্রির জন্য প্রতি চ্যাপ্টারের যে চ্যাপ্টার এমসিকিউ আছে না, চ্যাপ্টারের যে এমসিকিউ, এই চ্যাপ্টারের এমসিকিউগুলো তোমাকে খুব সুন্দরভাবে সলভ করতে হবে, খুব ভালোভাবে সলভ করতে হবে হাজারি ও নাকসারের বই থেকে। হাজারি ও নাকসারের বই থেকে তোমার এই চ্যাপ্টারের এমসিকিউগুলো প্রত্যেকটা এমসিকিউ খুব সুন্দরভাবে করতে হবে। ওই বহুপদী সমাপ্তি সূচক ওই এমসিকিউগুলো চাইলে করতে পারো, না চাইলে অ্যাভয়েড করতে পারো। কিন্তু ওই যে এক কথায় যে এমসিকিউগুলো আছে, ছোট ছোট যে ম্যাথ আছে, ম্যাথ কেমিস্ট্রিতে খুব একটা থাকে না, থিওরিটিক্যাল প্রশ্নই মোটামুটি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট হয় কেমিস্ট্রির ক্ষেত্রে। তো তুমি ওই চ্যাপ্টারের এমসিকিউগুলো খুব সুন্দরভাবে ভাই সলভ করো। তারপরে মেডিকেলের দাগানো বইয়ের পিডিএফটা একটু কালেক্ট করো।
এই দুইটা আর ওই যেটা বললাম দাগানো বইয়ের পিডিএফ, ওইটা থেকে কী করবা, জাস্ট থিওরিগুলো একটু দাগানোর লাইনগুলো একটু দেখে যাবা। পাশাপাশি হাজারি স্যারের বইয়ের চ্যাপ্টারের এমসিকিউ, প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ মনে করো এক দেড়শো আছে, এগুলো করে ফেলবা। এইটা যদি ভাই করতে পারো তুমি, তুমি কেমিস্ট্রিতে পঁচিশের মধ্যে বাইশ তেইশ ইজিলি তুলতে পারবা। তুমি যদি খুব ভালোভাবে পড়ে থাকো কেমিস্ট্রি এইভাবে, তুমি ভাইয়া কেমিস্ট্রিতে বাইশ তেইশ ইজিলি তুলতে পারবা। এই কেমিস্ট্রির ক্ষেত্রে কোনো কোচিং সেন্টারের বইয়ের ইটি পড়ার কোনো দরকার নাই, চাইলে পড়তে পারো পরে, কিন্তু আগে আমি যেটা বলছি এইটা এনশিওর করো যে এইটা পারো কিনা। তুমি তুমি যদি প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ খুব ভালোভাবে সলভ করো, তুমি ভাই কেমিস্ট্রিতে খুব ভালো একটা নাম্বার তুলতে পারবা, বিশ প্লাস নাম্বার তুমি এইখানেই তুলতে পারবা। পাশাপাশি মেডিকেলের দাগানো বইয়ের পিডিএফ থেকে ওই থিওরিটিক্যাল কোশ্চেনগুলো যদি একটু পড়ে ফেলো তাহলে more than enough chemistry preparation. আর এই বায়োলজিতে কী করবো ভাইয়া, দেখো গুচ্ছের বায়োলজি কিন্তু সহজ আসে না, গুচ্ছের বায়োলজি একটু কঠিনই আসে। কেউ যদি মেইন বুকটা না পড়ে, ওই যে হাসান স্যারের আর আজমল স্যারের মেইন বুকটা যদি না পড়ে তাহলে তার জন্য বায়োলজিতে নাম্বার ওঠানো একটু টাফ হয়ে যায়, ঠিক আছে? তো অনেকেই করে কি কোচিং সেন্টারের বিভিন্ন বইয়ের ছক টক পড়ে যায়, দেখা যায় কিছু কমন পায় না। তো কি করতে হবে, মেইন বুকটা পড়তে হবে। মেইন বুকটা প্রথম একদম লাইন বাই লাইন রিডিং দিবা তুমি। তারপরে কি করবা, দাগানো বই আছে মেডিকেলের, ওই দাগানো বই থেকে তুমি ওই দাগানো লাইনগুলো বারবার পড়বা, বারবার রিভিশন দিবা, তারপরে পরীক্ষার হলে যাও। ভাই আমি গ্যারান্টি দিতে পারি যে তুমি বায়োলজিতেও বিশ প্লাস তুলতে পারবা। তো এই দুইটা সাবজেক্টে একটু বেশি গুরুত্ব দিবা, একটা হচ্ছে কেমিস্ট্রি আর একটা হচ্ছে কি বায়োলজি। তো এইখানে সাপোজ কেমিস্ট্রিতে যদি তুমি বিশ তুলতে পারো, বায়োলজি তুমি যদি বাইশ তুলতে পারো, তাতেই তো তোমার বিয়াল্লিশ হয়ে যায়, চান্স তো এখানেই হয়ে যায়। তারপরে ফিজিক্সে যেভাবে বলছি সেভাবে পড়লে ভাই তুমি পনেরো প্লাস তুলতে পারবা। ধরলাম তুমি কিছু পারো না ফিজিক্স, তারপর তো তুমি পাঁচ তো তুলতে পারবা। তো বিয়াল্লিশ আর পাঁচ কত, সাতচল্লিশ। তারপর তুমি বাংলা বা ইংলিশ বা ম্যাথ যাই দেখাও না কেন পাঁচ সাতটা তো পারবা, যেটাই অ্যান্সার করো তুমি পাঁচ সাতটা তো তুমি পারবা, যেহেতু তুমি প্রিপারেশন নেবা সামনের দুই মাস। তো দেখো সব মিলিয়ে কিন্তু পঞ্চান্নর আশেপাশে একটা নাম্বার হয়ে যায়। এই পঞ্চান্ন নাম্বার যদি তুমি তুলতে পারো ভাইয়া, তুমি যদি কোশ্চেন স্ট্যান্ডার্ড হয় তোমার, তাহলে এই পঞ্চান্ন নাম্বার দিয়ে তুমি একদম ভালো একটা পজিশনে ভালো একটা ইউনিভার্সিটির চান্স পেতে পারবা। তো যেভাবে বলছি এইভাবে পড়ো ভাইয়া, সামনের দুইটা মাস কাজে লাগাও, ইনশাআল্লাহ তুমি গুচ্ছে টপ করতে পারবা। আমি সাজিদ শিহাব তোমাকে কথা দিচ্ছি, তুমি গুচ্ছে টপ করতে পারবা। জাস্ট যেভাবে বলছি এইভাবে একটু পড়ো। অনেক বড় বড় প্ল্যাটফর্ম অনেকভাবে স্টুডেন্টদের মোটিভেটেড করে, তো সেক্ষেত্রে দেখা গেছে তাদের ব্যবসায়িক একটা উদ্দেশ্য কিন্তু ওইখানে থাকে। কিন্তু আমার চ্যানেল তো ছোটো, আমার তো কোনো ব্যবসায়িক উদ্দেশ্য নাই, জাস্ট তোমাদের সত্যটা বলতে আসছি, যাতে তোমরা এবারও চান্সটা মিস না করো, যেহেতু অন্যান্য কোনো ইউনিভার্সিটি তোমরা এখনও চান্স পাও নাই। তো সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।